ঊনবিংশ শতাব্দীর একদম শেষের দিক, তখনও ভারতে চলছে ব্রিটিশ বিরোধী আন্দোলন। বিংশ শতাব্দী আসতে আসতে এই আন্দোলনের তীব্রতা ছড়িয়ে পড়ছে শহর থেকে গ্রামগঞ্জের আনাচে কানাচে। বিশেষ করে ভারতের তরুণ জনগোষ্ঠী, যাদের কিনা চিন্তা চেতনা জুড়ে রয়েছে ভারতের স্বাধীনতার আকাঙ্ক্ষা। আর এই স্বাধীনতার আকাঙ্ক্ষা যেন তীব্র থেকে তীব্রতর হতেই থাকে। অন্যদিকে এই একই সময়ে ব্রিটিশ সরকারও তাদের সাম্রাজ্য রক্ষার্থে চালাচ্ছে নানান রকমের কৌশল। তারা তাদের এই সাম্রাজ্য রক্ষার্থের জন্য বাড়িয়ে চলেছে বিভিন্ন উৎপীড়ন এবং নিপীড়ন। ব্রিটিশ সরকার বিরোধী যে কোনো রকমের কার্যকলাপের জন্য চলছে দ্বীপান্তর জেল, এমনকি ফাঁসিও। এই মাঝে শুরু হয় প্রথম বিশ্বযুদ্ধ। ননীগোপাল বোস নামে এক সাহসী বিপ্লবী তথা স্বাধীনতা সংগ্রামী kolkata বিশ্ববিদ্যালয়ে পড়াশোনার সময় বিপ্লবী হিসেবে জেলে যেতে হয় এই ননীগোপাল বোসকে। তবে প্রথম বিশ্বযুদ্ধের এই ডামাডোলের সময় সৌভাগ্যবশত তিনি জেল থেকে ছাড়া পান 1920 সালে। এই সময়তে একদিকে আবারও জেলে যাওয়ার ভয় এবং অন্যদিকে পরিবার, বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজনের চাপে পড়ে জীবনের স্রোত এড়াতে ননীগোপাল চলে গেলেন একেবারে আমেরিকায়। আমেরিকার ফিলাডেলফিয়া শহরে শুরু করলেন জীবনের দ্বিতীয় অধ্যায়। শুধু তাই নয়, জীবিকার জন্য শুরু করলেন ভারত থেকে নারিকেলের ছোবড়া আমদানির ব্যবসা। সেখানেই তার পরিচয় হলো শার্লট মেসলিন নামক এক স্কুল শিক্ষিকার সাথে। আর এই পরিচয় প্রণয় হয়ে রূপ নিল বিবাহে। 1929-এর 2রা নভেম্বর তাদের ঘরেই জন্ম নিলেন amar gopal bose। আর এই amar gopal bose, যিনি কিনা শব্দের জগতে ঘটিয়েছিলেন এক সশব্দ বিপ্লব, প্রযুক্তিকে নিয়ে গিয়েছিলেন এক অনন্য উচ্চতায়। তার হাত ধরেই রেডিও এবং অডিও পেয়েছিল এক অনন্য মাত্রা। তিনি হলেন অমর বসু, বোস কর্পোরেশনের প্রতিষ্ঠাতা। ভালো স্পিকার বা সাউন্ড সিস্টেমের কথা ভাবলেই যে নামটি সবার আগে মাথায় আসে তা হলো বোস ব্র্যান্ডের স্পিকার। হ্যাঁ, ঠিকই ধরেছেন, এক বাঙালি অর্থাৎ অমর বোস তৈরি করেছেন এই বিখ্যাত ব্র্যান্ডটিকে। চলুন এই ভিডিওতে জেনে নেওয়া যাক এই অমর বোস অর্থাৎ বোস কোম্পানির ব্র্যান্ডের স্পিকার নিয়ে অল্প কিছু কথা। চলছে দ্বিতীয় বিশ্বযুদ্ধ। অমর বোসের বয়স তখন মাত্র ১৩ বছর। এই দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলার কারণে অমর বোসের বাবা অর্থাৎ ননীগোপাল বোস তার ব্যবসায় একটি বড় ধরনের ধাক্কা পায়।
বিশ্বব্যাপী জাহাজে করে বেসামরিক পণ্যের চলাচল বন্ধ হয়ে যায়। এই কারণের জন্যেই অমরদের পরিবারে এই সময় একটি কঠিন অর্থ অভাব দেখা দেয়। অন্যদিকে এই সময়ে অ্যাবরিংটন সিনিয়র হাই স্কুলে পড়াশোনা করা এই বালক অর্থাৎ অমর বোসের ইলেকট্রনিক জিনিসের প্রতি আগ্রহ এবং আকর্ষণ ছিল চরম। পারিবারিক এই আর্থিক সংকটের সময় তিনি তার বাবাকে সাহায্য করার জন্য তারই স্কুলের কয়েকজন বন্ধুবান্ধবকে নিয়ে তিনি তৈরি করেন ছোট একটি হোম বিজনেস। তাদের লক্ষ্য ছিল বিভিন্ন বাড়ি বাড়ি গিয়ে নষ্ট হয়ে যাওয়া ইলেকট্রনিক্স খেলনা বা রেডিওকে ঠিক করে দেওয়া। একটা সময় তার বাবা অর্থাৎ ননীগোপাল নিজেও ছেলের এই কাজে যোগ দেন। দিনভর বাবা ননীগোপাল দোকান থেকে দোকান ঘুরে নষ্ট হয়ে যাওয়া রেডিওর যোগান আনতেন এবং পড়াশোনা শেষে অর্থাৎ স্কুল শেষে তার ছেলে অমর বাড়ির বেসমেন্টে সেগুলো সারাই করতেন। অমরের এই আয় তাদের পারিবারিক আর্থিক সংকটকে দূর করতে অনেকটাই সাহায্য করে। ননীগোপাল তার ছেলের এই ট্যালেন্ট দেখে ছেলেকে মার্কিন যুক্তরাষ্ট্রের সবথেকে বিখ্যাত ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিতে ভর্তি করার সিদ্ধান্ত নেন। 1947 $10,000 ঋণ নিয়ে ননীগোপাল তার ছেলেকে ভর্তি করিয়ে দেন ম্যাসাচুসেটস ইনস্টিটিউট অফ টেকনোলজি অর্থাৎ এমআইটিতে। জ্ঞান পিপাসু কর্মপাগল এই বাঙালি বংশোদ্ভূত আমেরিকান যুবক অচিরেই এমআইটিতে খুব ভালো ছাত্র হয়ে ওঠেন। এমআইটি থেকে ইলেকট্রনিক্স নিয়ে তিনি তার গ্র্যাজুয়েশন কমপ্লিট করে অচিরেই তিনি পাড়ি জমান নেদারল্যান্ডের ফিলিপসে এবং সেখান থেকেই আসেন ভারতের নয়াদিল্লিতে। ফুলব্রাইট বৃত্তির কাজ কমপ্লিট করে তিনি আবার এমআইটিতে ফেরত যান। এরপর লক্ষ্য পিএইচডি। বিখ্যাত দুই বিজ্ঞানী তথা প্রফেসর নরবার্ট উইনলার এবং ইয়ক উং লি তাদের তত্ত্বাবধানে তিনি কাজ করেন নন লাইনার সিস্টেমের উপর। সে যাত্রায় অমর 9 বছর পর এমআইটিতে তার পড়াশোনার পাট চুকিয়ে দেন। তবে পড়াশোনা শেষ হলেও তিনি তার কেরিয়ার শুরু করেন অ্যাজ এ অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসাবে এমআইটিতেই। ছোটবেলা থেকে ধ্রুপদী সঙ্গীতের প্রতি আকর্ষণ ছিল অমরের। ছাত্র অবস্থায় সপ্তাহে 2 ঘন্টা করে তিনি এই ধ্রুপদী সঙ্গীত শুনতেন। সালটা 1956। তিনি তখন এমআইটির টিচার। একদিন তারই এক স্টুডেন্ট তাকে বাজারের সবথেকে সেরা স্পিকারটি উপহার দিল। কিন্তু তিনি এটা শুনে অবাক হলেন যে সামনাসামনি গান শোনার যে আনন্দ তা মোটেই অনুভব করা যাচ্ছে না এই স্পিকারটিতে।
জ্ঞান পিপাসু amar bose তখনই ঠিক করলেন যে এই ব্যাপারটা নিয়ে তলিয়ে দেখা যাক। ধ্বনিতত্ত্ব নিয়ে গবেষণা করতে গিয়ে তিনি এটা ভালো মতো বুঝতে পারলেন যে শব্দের পুনরুৎপত্তি কেবলমাত্র টেকনোলজির উপর নির্ভর নয়, বরং এখানে শব্দ নিয়ে শ্রোতার ধারণাও একটি গুরুত্বপূর্ণ ব্যাপার। তিনি এই ব্যাপারটা খেয়াল করলেন যে বড় বড় মঞ্চে শ্রোতা যে শব্দ শুনতে পায় তার মাত্র 20%ই মঞ্চ থেকে আসে, আর বাকি 80% আসে বিভিন্ন দেওয়ালে ধাক্কা বা রিফ্লেক্ট খেয়ে। এই পরিস্থিতির উন্নতির জন্য তিনি পদার্থবিজ্ঞানের মৌলিক ধারণার উপর ভিত্তি করে গবেষণা চালিয়ে যান। 1960 তিনি সাইকো অ্যাকোয়াস্টিকের উপর ভিত্তি করে নতুন একটি স্টেরিও স্পিকার উদ্ভাবন করেন। 1962 তার পিএইচডি তত্ত্বাবধায়ক অধ্যাপক উংলি তাকে একটি কোম্পানি খোলার পরামর্শ দেন। 1964 amar bose প্রতিষ্ঠা করেন bose corporation. আর তার প্রধান উদ্দেশ্য হল নিজের মনের মতো স্পিকার বানানো। সেই সাথে বাজারের সবচেয়ে দামি স্পিকারের উপর রাগ করে তিনি 12 বছর পর একটি নতুন স্পিকার বানালেন। 1966 the Bose 221 বোসের নতুন স্পিকার বাজারে আসে, কিন্তু 22টি ছোট ছোট স্পিকারের একটি বড় স্পিকার বাজারে আসতেই মুখ থুবড়ে পড়ে। এখানে মজার ব্যাপার হলো, প্রথম উদ্ভাবিত স্পিকার মানসম্মত না হলেও তিনি ভেঙে পড়েননি, বরং নতুন প্রজন্মের স্পিকার উদ্ভাবনের জন্য গবেষণা চালিয়ে যান। এবার তিনি গ্রাহকদের অভিজ্ঞতার উপর ভিত্তি করে 1968 সালে বাজারে আনেন Bose 901 stereo speaker system. সেই সাথেই লক্ষ্যভেদ হয়, বাজারে আসতেই হিট হয় এই স্পিকার। এই স্পিকার সিস্টেম টানা 25 বছর ধরে যুক্তরাজ্যের বাজারে বিক্রির শীর্ষে ছিল। 2016 সাল পর্যন্ত এই মডেলের উপর ভিত্তি করে স্বপ্নের উড়ান নেয় বোস কোম্পানি। স্পিকার বিক্রি করে যে লাভ হয় তার একটা বড় অংশ amar bose খরচ করেন গবেষণার উপরে। তার লক্ষ্য একটাই, আরও ভালো স্পিকার কিভাবে তৈরি করা যায়। এর সাথে তিনি তৈরি করেন ওয়েব রেডিও এবং শ্রুতিকটু মুক্ত হেডফোন। আর এই হেডফোনটি বিমান চালক এবং সেনাবাহিনীর মধ্যে ভীষণভাবেই জনপ্রিয়তা পায়। স্টুডিও কিংবা বিমানে যেখানে কিনা অবাঞ্ছিত শব্দ এড়ানো অপরিহার্য, সেখানে এই বোসের সাউন্ড সিস্টেম বা হেডফোন ভীষণভাবেই কার্যকর হয়।
একই রকমভাবে 1980 সালের আগে গাড়িতে গান শোনা কিংবা কানের পাশে চিৎকার শোনার এই দুটোর মধ্যে কোনো পার্থক্যই ছিল না। কিন্তু সেই বছরেই জেনারেল মোটরের সঙ্গে চুক্তি করেন amar bose. আর এর পর থেকেই গাড়িতে গান শোনার ব্যাপারটা ক্রমাগতই বদলে গেছে। 1982 মার্সিডিজ কিংবা পর্শের মতো বড় বড় গাড়ি কোম্পানি ব্র্যান্ডগুলো তাদের গাড়িতে বোসের সাউন্ড সিস্টেম লাগানোর ঘোষণা করেন। বর্তমানে দোকানে ভালো মানের অডিও সিস্টেম কিনতে গেলে যে নামটি সবার আগে মাথায় আসে তা হলো বোস। সাউন্ড ইন্ডাস্ট্রির একটি বিরাট অংশ জুড়ে রয়েছে এই বোস। এই হলো বোস সাউন্ড সিস্টেম বা amar bose নিয়ে অল্প কিছু কথা।